বাড়ল স্বর্ণের দাম। আমি শুনেছি মামদানি সুবিধার মানুষ না, বললেন ডোনাল্ড ট্রাম্প। 18 এর নির্বাচন প্রহসনের ছিল, বললেন সাবেক সিইসি নুরুল হুদার দায় স্বীকার। জুলাই হত্যাকাণ্ডের দ্রুত বিচার ও শহীদদের রাষ্ট্রীয় স্বীকৃতি নিশ্চিত করতে হবে, বললেন খালেদা জিয়া। আগামী সপ্তাহের যে কোনো দিন গাজায় যুদ্ধবিরতি হতে পারে, বললেন ট্রাম্প। সর্বশেষ জানাবো, জুলাই সনদ আদায়ে রাজপথে থাকার ঘোষণা এনসিপির, পদযাত্রা শুরু। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। বাড়ল স্বর্ণের দাম। দেশের বাজারে স্বর্ণের দাম বেড়েছে। এবার ভরিতে ১,৮৯০ টাকা বাড়িয়ে ২২ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম ১,৭২,১৮৬। এবার এক ভরিতে ১৮৯০ টাকা বাড়িয়ে ২২ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম ১,৭২,১২৬ টাকা নির্ধারণ করেছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন। মঙ্গলবার ১ জুলাই এক বিজ্ঞপ্তিতে তথ্য জানিয়েছে বাজুস। বুধবার থেকেই নতুন এ দাম কার্যকর হবে। বিজ্ঞপ্তিতে বলা হয়, স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণের মূল্য কমেছে, ফলে সার্বিক পরিস্থিতি বিবেচনায় স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হচ্ছে। নতুন দাম অনুযায়ী দেশের বাজারে প্রতি ভরি ২২ ক্যারেটের স্বর্ণের দাম পড়বে ১,৭২,১২৬ টাকা। এছাড়া ২১ ক্যারেটের প্রতি ভরি ১,৬৪,২৯৯ টাকা, ১৮ ক্যারেটের প্রতি ভরি ১,৪০,৮৩১ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম ১,১৬,৪৮৮ টাকা নির্ধারণ করা হয়েছে। বিজ্ঞপ্তিতে বাজুস আরও জানায়, স্বর্ণের বিক্রয় মূল্যের সঙ্গে আবশ্যিকভাবে সরকার নির্ধারিত ৫% ভ্যাট ও বাজুস নির্ধারিত ন্যূনতম মজুরি ৬% যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদে মজুরির তারতম্য হতে পারে। এর আগে সবশেষ গত ২৮ জুন দেশের বাজারে স্বর্ণের দাম সমন্বয় করেছিল বাজুস। সে সময় ভরিতে ২,৬২৪ টাকা কমিয়ে ২২ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম ১,৭০,২৩৬ টাকা নির্ধারণ করেছিল বাজুস। এছাড়াও ২১ ক্যারেটের প্রতি ভরি ১,৬২,৫০৩ টাকা, ১৮ ক্যারেটের প্রতি ভরি ১,৩৯,২৯১ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম ১,১৫,১৭০ টাকা নির্ধারণ করা হয়েছিল। আমি শুনেছি মামদানি সুবিধার মানুষ না, বললেন ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, সত্যি কথা বলতে আমি শুনেছি সে সুবিধার মানুষ না। আমার মনে হয় নিউ ইয়র্কের মানুষ পাগল। যদি তারা এই পথে যায়, আমি মনে করি তারা পাগল। খবর নিউ ইয়র্ক পোস্ট। মামদানি সম্পর্কে ট্রাম্পকে জিজ্ঞেস করে তিনি বলেন, মামদানি হলো কমিউনিস্ট। আমাদের শেষ বা প্রয়োজন তা হলো একজন কমিউনিস্ট। মামদানি নির্বাচিত হলে অর্থ দেবেন না জানিয়ে ট্রাম্প বলেন, আমার মনে হয় তার সঙ্গে আমাদের অনেক মজা হবে, কারণ অর্থ পেতে হলে তাকে হোয়াইট হাউসের ভবনের মধ্য দিয়ে যেতে হবে। ভয় পাবেন না, সে কিছু নিয়ে যেতে পারবে না। ভারতীয় বংশোদ্ভূত জোহরান মামদানি ডেমোক্র্যাটিক পার্টির প্রাইমারি নির্বাচনে জয়লাভ করেছেন। নিউ ইয়র্কের সাবেক গভর্নর অ্যান্ড্রু কুমোকে প্রাইমারি নির্বাচনে হারিয়েছেন মামদানি। এখন তিনি ডোনাল্ড ট্রাম্পের রিপাবলিকান পার্টির প্রার্থীর বিরুদ্ধে মেয়র নির্বাচনে লড়াই করবেন। ৩৩ বছর বয়সী মামদানি যদি মেয়র নির্বাচিত হন, তাহলে নিউ ইয়র্কের ইতিহাসে তিনি প্রথম মুসলিম এবং ভারতীয় বংশোদ্ভূত মেয়র হবেন।
18 এর নির্বাচন প্রহসনের ছিল বললেন সাবেক সিইসি নুরুল হুদার দায় স্বীকার। 2018 সালের একাদশ জাতীয় সংসদ নির্বাচন প্রহসনের নির্বাচন ছিল বলে দায় স্বীকার করে আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন সাবেক প্রধান নির্বাচন কমিশনার KM Nurul Huda. মঙ্গলবার ঢাকার অতিরিক্ত মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ জিয়াদুর রহমানের আদালতে তিনি স্বীকারোক্তি দেন। পরে সাবেক সিইসিকে কারাগারে পাঠানোর আদেশ দেয় আদালত। আওয়ামী লীগের সময় অনুষ্ঠিত তিনটি জাতীয় নির্বাচনে অনিয়ম কারচুপির অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক তিন সিইসিকে আসামি করে গত 22শে জুন মামলা করে বিএনপি। মামলায় মোট 24 জনকে আসামি করা হয়েছে। মামলার পর একই দিন সাবেক সিইসি KM Nurul হুদাকে রাজধানীর উত্তরা থেকে গ্রেফতার করে পুলিশ। মামলার অভিযোগে বলা হয়েছে, 2014 সালে শেখ হাসিনা সহ তার সরকার অবৈধভাবে শপথ নেয়ার পর অবৈধভাবে ক্ষমতায় আসে। পরে শেখ হাসিনা ও তার মন্ত্রিপরিষদ, সংসদ সদস্য, আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠনের ক্যাডাররা বিএনপি সহ বিরোধী দলগুলোর নেতাকর্মীদের অপহরণ, গুম, খুন ও মামলা হামলা দিয়ে নির্যাতন শুরু করে। এর ধারাবাহিকতায় 2017 সালের 15 ফেব্রুয়ারি তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে KM Nurul হুদাকে প্রধান নির্বাচন কমিশনার হিসেবে নিযুক্ত করা হয়। এরপর নুরুল হুদার অধীনেই দিনের ভোট রাতে করে একাদশ সংসদ নির্বাচনে আওয়ামী লীগকে আবারও ক্ষমতায় আনা হয়েছিল। এর আগে প্রহসনের নির্বাচন ও রাষ্ট্রদ্রোহের অভিযোগে রাজধানীর শেরেবাংলা নগর থানার মামলায় সাবেক সিইসি নুরুল হুদা দুই দফায় 8 দিনের রিমান্ডে ছিলেন। জুলাই হত্যাকাণ্ডের দ্রুত বিচার ও শহীদদের রাষ্ট্রীয় স্বীকৃতি নিশ্চিত করতে হবে বললেন খালেদা জিয়া। জুলাই আন্দোলনে সংঘটিত হত্যাকাণ্ডের দ্রুত বিচারের ব্যবস্থা এবং শহীদদের রাষ্ট্রীয় স্বীকৃতি নিশ্চিত করার দাবি জানিয়েছেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। এই শহীদদের প্রতিটি পরিবারের সম্মানজনক পুনর্বাসন ও নিরাপদ ভবিষ্যৎ নিশ্চিত করতে হবে বলে উল্লেখ করেছেন তিনি। জুলাই গণ অভ্যুত্থানের এক বছর উপলক্ষে শহীদ পরিবারের সদস্যদের নিয়ে গণ অভ্যুত্থান 2024 জাতীয় ঐক্য গণতান্ত্রিক অভিযাত্রা শীর্ষক অনুষ্ঠানে ভিডিও বার্তায় একথা বলেছেন বিএনপি প্রধান। মঙ্গলবার 1 জুলাই রাজধানীর বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে এ অনুষ্ঠান হয়। খালেদা জিয়া বলেন, দীর্ঘ 16 বছর নির্মম অত্যাচার, গ্রেপ্তার, হত্যা, গুম ও খুনের মাধ্যমে গণতন্ত্রকে ধ্বংস করে একদলীয় শাসন ব্যবস্থা চিরস্থায়ী করতে চেয়েছিল আওয়ামী শাসক গোষ্ঠী। ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে ফ্যাসিবাদের পতন ঘটেছে, সুযোগ সৃষ্টি হয়েছে বাংলাদেশকে নতুন করে গড়ার। এই আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা ও আহত ব্যক্তিদের প্রতি সমবেদনা জানিয়ে বিএনপির চেয়ারপারসন বলেন, তাদের এই আত্মত্যাগ জাতি চিরকাল মনে রাখবে। আগামী সপ্তাহের যে কোনো দিন গাজায় যুদ্ধবিরতি হতে পারে বললেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, আগামী সপ্তাহের যে কোনো সময় গাজায় যুদ্ধবিরতি হতে পারে। মঙ্গলবার 1 জুলাই সাংবাদিকদের মার্কিন প্রেসিডেন্টের কথা জানান খবর আনাদোলু এজেন্সি। ফ্লোরিডার উদ্দেশ্যে হোয়াইট হাউস ত্যাগের পূর্বে তিনি বলেন, আমরা আশা করি হবে এবং আমরা আশা করছি এটি আগামী সপ্তাহে কোনো এক সময়ে বাস্তবায়িত হবে। ট্রাম্প বলেন, তিনি আগামী সপ্তাহে ওয়াশিংটন ডিসিতে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গে গাজা ও ইরান নিয়ে আলোচনা করবেন। তিনি বলেন, তিনি এখানে আসছেন, আমরা অনেক বিষয়ে কথা বলবো। আমরা ইরানে যে দুর্দান্ত সাফল্য পেয়েছি সে সম্পর্কে কথা বলবো, আমরা গাজা নিয়েও কথা বলবো।
বেনিয়ামিন নেতানিয়াহু আগামী সপ্তাহে ওয়াশিংটন সফর নিশ্চিত করার পরেই ট্রাম্প এ কথা বললেন। মন্ত্রিসভার বৈঠকের আগে এক বিবৃতিতে বলেন নেতানিয়াহু, আগামী সপ্তাহে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকের জন্য যুক্তরাষ্ট্র আমার রওনা দেওয়ার কথা আছে। জুলাই সনদ আদায়ে রাজপথে থাকার ঘোষণা এনসিপির, পদযাত্রা শুরু। জুলাই ঘোষণাপত্র ও সনদ বাস্তবায়নে রাজপথে অনড় থাকার ঘোষণা দিয়েছে জাতীয় নাগরিক পার্টি। আগামী 3 আগস্ট ঢাকায় ছাত্র শ্রমিক জনতা নিয়ে পদযাত্রার মাধ্যমে রাজধানীর রাজপথ দখলের ঘোষণা দিয়েছে দলটি। মঙ্গলবার 1 জুলাই গণঅভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে রংপুরের পীরগঞ্জে শহীদ আবু সাইদের কবর জিয়ারতের পর এসব কথা জানান এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেন, আবু সাইদ বুক চিতিয়ে গুলির সামনে দাঁড়িয়েছিল, সেই সাহস আমাদের পথ দেখিয়েছে। আমরা সেই স্বপ্ন, সেই আকাঙ্ক্ষা জনগণের মাঝে পৌঁছে দিতে মাঠে নামব। সকালে পীরগঞ্জ উপজেলার বাবনপুরে শহীদ আবু সাইদের সমাধিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানানোর মধ্য দিয়ে জুলাই পদযাত্রার আনুষ্ঠানিক অনুষ্ঠান সূচনা করে এনসিপি নেতাকর্মীরা। আন্দোলনের লক্ষ্য সম্পর্কে নাহিদ ইসলাম বলেন, 2023 সালের জুলাই আন্দোলন সরকার পতনের জন্য নয়, বরং গণতান্ত্রিক সংস্কার ও নতুন বাংলাদেশ গড়ার উদ্দেশ্যে হয়েছিল। আমরা চাই জনগণের অংশগ্রহণে গণপরিষদ নির্বাচন হোক এবং তার মাধ্যমে রচিত হোক একটি নতুন সংবিধান। যতদিন পর্যন্ত জুলাই ঘোষণাপত্র বাস্তবায়ন না হবে, ততদিন এনসিপি রাজপথে থাকবে। তিনি আরও বলেন, আবু সাইদের রক্ত আত্মত্যাগই আমাদের অনুপ্রেরণা। এই কবরের পবিত্র মাটি আমাদের সাহস যোগায়। এখান থেকেই দেশের প্রতিটি অঞ্চলে পৌঁছাবে আমাদের জুলাই সনদ। আমরা মানুষের কণ্ঠে কণ্ঠে পৌঁছে দেব নতুন বাংলাদেশের প্রত্যাশা। এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন বলেন, আমরা মৌলিক সংস্কার, গণহত্যার বিচার এবং গণপরিষদ নির্বাচনের মাধ্যমে একটি সত্যিকারের নতুন বাংলাদেশ গড়তে চাই। আবু সাইদের কবরের পাশে দাঁড়িয়ে আমরা শপথ করছি, এই সংগ্রাম চলবে যতদিন না সেই বাংলাদেশ বাস্তবায়িত হয়।